কি ব্যাপার বৃষ্টি?
ও তুমি আসছো, বসো
হ্যাঁ, তুমি এত তাড়াতাড়ি আমাকে এখানে ডাকলে কেন? এত জরুরি কিসের কথা?
বসো, তারপরে বলি। তোমাকে এখানে কেন ডেকেছি জানো?
হ্যাঁ বলো।
তোমার সাথে আজ আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
হুম বলো।
আমি জানি তুমি আমাকে তোমার জীবনের থেকে বেশি ভালোবাসো, আমিও বাসি। তুমি তো এখন বেকার, তাই চাইলেও বিয়ে করতে পারছো না। তো আমি তো আর আমার লাইফটা তোমার জন্য নষ্ট করতে পারি না।
আসলে তুমি কি বলতে চাচ্ছ ভালো করে আমাকে বুঝিয়ে বলো তো।
আসলে কি জানো, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। ছেলে ইউএসএ থাকে, বিয়ের পর এসে আমাকে সাথে করে ইউএসএ নিয়ে চলে যাবে। তাই তোমাকে বলতে আসলাম।
ঠিক আছে বৃষ্টি, আসলে আমি তো বেকার, আমি তো বিয়ে করে তোমাকে নিয়ে সংসার চালাতে পারবো না। বর্তমান প্রেম করি, তাই তোমাকে আমি বাদাম ছাড়া এর উপরে যেমন অন্য অন্য ছেলেরা যেমন তার গার্লফ্রেন্ডকে নিয়ে বিভিন্ন চাইনিজ হোটেলে যায়, এগুলোও আমি করতে পারি না, বরং তোমাকে শুধুমাত্র এই বাদামের উপরেই রাখি। তো এটাও সত্যি যে আমার সাথে তোমার যদি বিয়ে হয় তা আসলে তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে। তুমি ঠিক বলেছ, তোমার সিদ্ধান্তটা আমার খুব ভালো লাগছে।
তো তুমি তোমাকে খুব ভালোবাসো, তো তোমার কষ্ট হচ্ছে না এগুলা বলতে?
আসলে আমরা হচ্ছে বেকার, আমি হচ্ছে বেকার। বেকারের আবার কিসের ভালোবাসা, বেকারের আবার কিসের কষ্ট। আমি জানতাম যখন তুমি আমাকে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিতে যে আমাকে ছাড়া তুমি বাঁচবে না, মরলে আমাকে নিয়ে মরবে, বাঁচলে আমাকে নিয়ে বাঁচবে, তখন আমি বুঝতাম যে এগুলো সবই তোমার আবেগ। আর এখন যে কথাগুলো তুমি বলছো না, এগুলোই হচ্ছে বাস্তবতা।
তুমি তো এই কথাটা বললে যে আমি এতদিন তোমার সাথে মিথ্যা বলছি, মিথ্যা অভিনয় করছি। আসলে তুমি এই কথাগুলো কিভাবে জানতে?
আসলে আমি জানি যে বেকার ছেলেদের শখের নারী কখনো তাদের কপালে জোটে না। তাদের সাথে তারা প্রেম করে শুধু তাদের ভালো লাগা থেকে, সংসার করার জন্য না। কিছুদিন ইউজ করে তারা ঠিকই সরকারি চাকরিজীবী, প্রবাসী এদের হাত ধরে কিন্তু চলে যায়। এটা আমি জানতাম। তুমি শুধু না, প্রত্যেকটা মেয়েই এই একই কথা বলে, আর প্রত্যেকটা ছেলেই জানে যে তাদের শখের নারী বর্তমান সময়ে তাদের কখনো হয় না। আমি প্রথম থেকেই তোমার মনের কথা বুঝতে পারছি। হ্যাঁ, তো আমি তোমাকে কিছুই বলবো না আর, তুমি যেতে পারো। আর আমি চাই তুমি ভালো থেকো, তুমি সুখে থেকো। তো তুমি যাও।
তাহলে ভালো থেকো, আসি।
বেকার ছেলেদেরকে আমি একটা কথাই বলতে চাই, আপনারা যতদিন প্রতিষ্ঠিত না হবেন ততদিন কোনো মেয়ের মুখের কথা বিশ্বাস করবেন না। একটা কথা মনে রাখবেন, আপনার যদি টাকা না থাকে তাহলে আপনি কখনো আপনার শখের নারীকে নিজের করে পাবেন না। বর্তমান যুগে যার টাকা আছে শখের নারীরা তাদের। এই প্রেম ভালোবাসা বলতে পৃথিবীতে কিছুই নাই। এই প্রেম ভালোবাসার মূল ভিত্তি হচ্ছে টাকা, আর টাকা থাকলে আপনার আমার শখের নারীর অভাব নাই।